শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটা স্কিন ট্রিটমেন্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে মুলেঠি পাউডার। আজকে বিষয়বস্তু আমার হচ্ছে মুলেঠি পাউডার। এখন ঘটনা হচ্ছে মুলেঠি পাউডারটা কি, অনেকেই মুলেঠি পাউডার জানো না। মুলেঠি পাউডারটা হচ্ছে এক রকমের গাছের শেকড়টা দিয়ে মুলেঠি পাউডারটা অনেকে খায়, খাওয়ার জন্য অনেকের গ্যাসের সমস্যা থাকে, তারপরে মানে নানা রকম স্কিনের জন্য, যাদের মুখে দাগ, অ্যাকনি, তারপরে নানা রকম মুখের স্কিন পিগমেন্টেশন, অনেক কিছুর জন্য মুলেঠি পাউডার মানে ভীষণ কার্যকরী আর কি একটা জিনিস। এটাকে Licorice বলে ইংলিশে, বাংলায় যষ্টি মধু বলে। তোমরা কেউ জানো কিনা আমি জানি না, এটাকে বাংলায় যষ্টি মধু বলে। আর এমনি নর্মাল সবাই যেটাকে বলে, যেমন মুলতানি মাটি বলি, সেরকমই এটাকে বলে মুলেঠি পাউডার। এটাও মুলতানি মাটির মধ্যে একটা পাউডার, মুলেঠি পাউডার। দেখাচ্ছি আমি মুলেঠি পাউডারটা। এরকম কৌটোর মধ্যেই আসে এটা, মুলেঠি পাউডারটা এরকম প্যাকেট করা থাকে, মুলেঠি পাউডার বলে এটাকে। এটা ওই মুলতানি মাটি টাইপের জিনিসটা হয়ে যায়, যষ্টি মধু বলে বাংলায়। যষ্টি মধুর আবার অনেক ভূমিকা আছে, এগুলো বলতে গেলে তো নানা অনেক কিছু বলতে হয়, সেটাতে আরো একটু মানে ভিডিও বড় বড় হয়ে যায়। তো মুলেঠি পাউডারটা স্কিনের জন্য ভীষণ ভালো, আমি বললাম এই কথাটাই, কারণ মুলেঠি পাউডারটা, মুলেঠি যেটা আছে জিনিসটা, এটা শেকড় একটা গাছে, সেটা না অনেকটা, আমি মুলেঠি খাইনি, কিন্তু মুলেঠির ওই যে তোমাকে বলছি দারচিনি যেটা আছে না, দারচিনি একটু দেখে দাঁতে কামড়ালে একটু মিষ্টি মিষ্টি লাগে, মুলেঠি পাউডারটা একটু মিষ্টি মিষ্টি লাগে দাঁত দিয়ে চাবালে। তো আমি শুনেছি অনেকের কাছে মুলেঠি পাউডারের ভূমিকা। তো মুলেঠি পাউডারটা স্কিনের জন্য ভীষণ ভালো। আমি দেখাচ্ছি মুলেঠি পাউডারের মানে কার্যকারিতা কতটা ভীষণ ভালো। মুলেঠি পাউডার যে কোনো স্কিন ট্রিটমেন্টের জন্য মুলেঠি পাউডার প্রচন্ড ভালো জিনিস, খুব ভালো, স্কিনে ভীষণ ভালো থাকে। আমি একটা দেখাচ্ছি মুলেঠি পাউডারটা, এটা কিন্তু সব রকম স্কিন লাগাতে পারবে, কোনো নাই যে অয়েলি স্কিন লাগাতে পারবে, তারপরে নর্মাল স্কিন লাগাতে পারবে, সব রকম স্কিন লাগাতে পারবে। আজকে সব রকম স্কিন দিয়ে আমি দেখাচ্ছি, সব রকম স্কিনেরটাই সবাই লাগাতে পারবে মুলেঠি পাউডারটা। মুলেঠি পাউডারটা অনলাইনে পাওয়া যায়, মুলেঠি পাউডার বলে অর্ডার দিলেই ছোট প্যাকেট পাওয়া যায়, আর বাজারে তো এমনি কিনতে পাওয়া যায়, যে কোনো দোকানে গেলে বা দশকর্মা ভান্ডারে গেলে মনে হয় খুব সম্ভবত মুলেঠি পাউডার পাওয়া যেতে পারে। আর না হলে কোনো মানে বিউটি প্রোডাক্ট যারা রাখে ওরকম দোকানে পাওয়া যাবে মুলেঠি পাউডারটা। ছোট প্যাক পাওয়া যায়, বড় প্যাক পাওয়া যায়, নানা রকমই পাওয়া যায়। মুলেঠি পাউডারটা তোমরা সবাই একবার ব্যবহার করে দেখো যে স্কিনের কিরকম উপকার হয়। আমি সেই মুলেঠি পাউডারটা আজকে আমি দেখাচ্ছি আমি কি দিয়ে কি করছি। বন্ধুরা, আজ এখন আমি কি করব, এক চামচ মুলেঠি পাউডার নেব, এক চামচ না, এক চামচের চেয়ে একটু কমই আমি মুলেঠি পাউডারটা নেব।
একটু মুলেঠি পাউডার নিলাম। মুলেঠি পাউডারটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, এরকম প্যাকেট করে এরকম কৌটো করে আসে mulethi powder, প্যাকেট করেও আসে, ছোট প্যাকেট নিলে প্যাকেট করে দেবে, একটু বড়টা নিলে একটু হয়তো কৌটো করে দেয়, জানি না। মুলেঠি পাউডার আছে। আচ্ছা, এর মধ্যে আমি কি করব, 1 চামচ চালের গুঁড়ো মেলাবো। চালের গুঁড়ো, এই মুলেঠি পাউডারের মধ্যে চালের গুঁড়ো মেলালাম। এইটাকে কি করব আমি, দই দিয়ে গুলবো, আর কিচ্ছু না। মুলেঠি পাউডার দিলাম, চালের গুঁড়ো দিলাম, এটাকে আমি দই দিয়ে গুলবো। যাদের বাড়িতে দই থাকে না, মনে করো আমার এই মুহূর্তে কিছু করতে হবে, আমি দই পাচ্ছি না, তারা কি করবে, ঠান্ডা দুধটা আছে, যেটা দুধটা যেটা ফ্রিজে থাকে ঠান্ডা দুধটা, জাল দেওয়াই হোক বা কাঁচাই হোক যেরকম হোক, ওইটা দিয়ে গুলে নেবে। তাও যদি ভাবো যে না ঘরে নেই পাচ্ছি না, একটু লেবুর রস দিয়ে দিবে, দিয়ে একটুখানি গোলাপ জল দিয়ে গুলে মুখে লাগিয়ে দিবে। নানা রকম ভাবে লাগানো যায়, কোনো অসুবিধা নেই। আমি কি করছি, দই দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই যে দই দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। যে বন্ধুরা, আমি এটাকে কি করলাম, এই যে মুলেঠি পাউডার আর চালের গুঁড়ো আর দই, এটাকে আমি একবারে, এটা ম্যাজিকের মতো কাজ করে, স্কিনে ম্যাজিকের মতো কাজ করে। এটা গোলা হয়ে গেল, গুলে নিলাম। এইবার যেরকম তোমাদের আমি বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, সবসময় বলছি যে স্কিনের আগে মুছে নেবে স্কিনটাকে, ধুয়ে পরিষ্কার, মানে স্কিনটা যেন পরিষ্কার থাকে। মোট কথা আমি যখন লাগাবো স্কিনটা আমার পরিষ্কার থাকবে। এইবার আমি কি করছি, এটাকে এবার আমি সম্পূর্ণ মুখের মধ্যে লাগাবো। mulethi powder, চালের গুঁড়ো, স্কিনটা দেখো তোমাদের কিরকম লাগে, প্রত্যেকে এটা লাগাতে পারবে। এটা অয়েলি স্কিন লাগাবে। মুলেঠি পাউডারটা একটা ম্যাজিক। তোমরা যদি দিনের বেলা কেউ লাগাও, যদি ভাবো যে আমি দিনের বেলা লাগাবো, তারপর সম্পূর্ণ গলায়, এখন আমি লাগাচ্ছি না, এখন যেহেতু আমি দিনের বেলা শুট করছি না, এগুলো রাত্রেবেলা করছি, কাজে আমি এগুলো আমি দেখো গলায় লাগাতে পারছি না। তোমরা সম্পূর্ণ গলায় লাগিয়ে নিও, ভীষণ ভালো একটা জিনিস, তোমরা লাগিয়ে দেখো, তারপরে বলবে যে স্কিনের কি উপকারটা হয়। এটা ম্যাজিকের কাজ করে মুলেঠি পাউডারটা।
এটা হয়ে গেল, লাগিয়ে নিলাম। 10 মিনিট বসবো, 15 মিনিট বসতে পারলে তো আরো ভালো হয়। 15 মিনিট বসলাম, অ্যাবজর্ব করবে তো সবকিছু, করতে হলে আরো ভালো হয়। তারপরে এটাকে মুখে লাগিয়ে মুখে বসে থাক। তারপরে যেরকম বলি যে সন্ধ্যাবেলা যখনই কোনো কিছু ট্রিটমেন্ট, যে কোনো মুখের যে কোনো স্কিন ট্রিটমেন্ট হচ্ছে যেগুলো, সবকিছু সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাটা সবচেয়ে ভালো। ড্যামেজ স্কিন যেগুলো থাকে সেগুলো রিপেয়ার হয় রাত্রেবেলা। রাত্রেবেলা মুখে লাগালে সুন্দর করে মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, যদি টান টান মনে হয় যে স্কিনটা আমার টানছে, তাহলে তোমরা একটু ময়শ্চারাইজার, যাদের অয়েলি স্কিন তারা ময়শ্চারাইজার লাগাবে, যাদের ড্রাই স্কিন যারা লাগাচ্ছে এটাকে তারা হাতে একটু নারকেল তেল নিয়ে একটুখানি গ্লিসারিন দিয়ে নারকেল তেল দিয়ে হাতে মিলিয়ে মুখে লাগিয়ে নিলে, বা একটু কোকোনাট অয়েল এমনি লাগিয়ে নিলে, নারকেল তেল এমনি লাগিয়ে নিলেও হবে, একটু কোল্ড ক্রিম লাগিয়ে, যে কোনো কিছু তোমরা লাগাতে পারো ড্রাই স্কিনটা। আর অয়েলি স্কিনটা একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে মুখে, যদি লাগাবার পরে মানে স্কিনটা টানে, যদিও মনে হয় যে আমার ড্রাই লাগছে স্কিনটা, তাহলে। আর যদি কিচ্ছু মনে না হয় তাহলে এটা মুখটা ভালো করে ফ্রেশ করে একদম ধুয়ে নিলে, যে যেরকম লাগাও তোমরা, কেউ যদি অনেকে আবার নাইট ক্রিম লাগায় যে রাত্রেবেলা নাইট ক্রিম লাগিয়ে ঘুমাবো, তো তোমরা এটা লাগাবার পরে নাইট ক্রিম লাগাও, এটা হলো মুখ টুক ধুয়ে নিয়ে এসে নাইট ক্রিম লাগিয়ে ঘুমিয়ে পড়বে। মোট কথা স্কিনটা যখন ঘুমিয়ে পড়লে, ঘুমাবে যখন, তখন কি ড্যামেজ স্কিনটা রিপেয়ার হয়ে যায়, যার জন্য রাতে লাগাতে বলি। রাতে লাগালেও দিনে লাগাবে, কিন্তু দিনে লাগিয়ে রোদে বেরিও না। বারে এক কথা বলছি, কোনো উপকার হবে না, আরো স্কিনটা খারাপ হয়ে যাবে। এটা এখন থাকলো, এই যে এটা 15 মিনিট থাকুক, তারপরে আমি তোমাদের উঠে দেখাচ্ছি স্কিনটা কেমন থাকে। ছোট্ট ছোট্ট ট্রিটমেন্ট এগুলো, কিন্তু এগুলো স্কিনের জন্য, স্কিনটাকে খুব উপকার করে। পার্লারে গিয়ে অনেক অনেক দামি প্রচুর টাকা ঢেলে কিচ্ছু হয় না স্কিনে, অনেকেই করেছে, কিচ্ছু হয়নি স্কিনের জন্য। তোমরা এই ছোট ছোট জিনিস যদি করতে পারো স্কিনের জন্য, স্কিন দীর্ঘদিন তোমাদের ভালো থাকবে। তোমরা করে দেখো, লাগিয়ে দেখো। এই যে বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, আমি ঠিক 15 মিনিট রাখলাম। এবার আমি এটাকে উঠিয়ে ফেলবো। কোনো একটা তো ধারালো জিনিস দিয়ে একটা উঠাতে হবে, জানা কথাই, তোমরা জানোই সেটা। এই যে আমি মুখটা ধুয়ে চলে আসলাম বন্ধুরা, দেখো স্কিনটা কত সুন্দর থাকে স্কিনটা। এটা হচ্ছে মুলেঠি পাউডারের ট্রিটমেন্ট। এটা তোমরা করে দেখো বন্ধুরা, কিরকম তোমাদের কেমন লাগে। আমি তো সব রকম স্কিনের সবাই লাগাতে পারবে, ভীষণ ভালো। আর লাগিয়ে দেখো, আর একদিন লাগিয়ে বলবে যে আমার স্কিনের কিছু হলো না, তা হবে না। সপ্তাহে দুদিন করে লাগাবে, সপ্তাহে দুদিন লাগাও, লাগিয়ে তারপরে দেখো যে কেমন স্কিন থাকে। নিয়ম করে লাগাতে হবে যে কোনো কিছু, যেটাই আমি দেখাচ্ছি। তো বলবে এত এত দেখাচ্ছ, সবই কি লাগাবো? সব লাগাবার জন্য তো না, আমি আমার মতো দেখিয়ে যাব, যার যেটা ভালো লাগবে, যার যেটা স্যুট করবে সে সেটা লাগাবে। আমি সবকিছু কি আমি লাগাই? আমিও সবকিছু লাগাবো না, যেটা আমার মুখে খুব ভালো লাগবে সেটা স্কিনে যেটা আমার স্যুট করবে সেটাই আমি লাগাবো। আমি যে এত মাখছি আমাকে সবকিছু আমার ভালো লাগবে, যেটা আমার ভালো লাগবে সেটা আমি লাগাবো। বা যেটা এই সপ্তাহে এই মাসটা হয়তো এটা লাগালাম, পরের মাসে হয়তো আরেকটা কিছু লাগালাম, বা যার যেমন ভালো লাগে, যার যেমন স্কিনে যেটা ভালো হচ্ছে সে ঠিক সেটা লাগাবে। এই মুলেঠি পাউডারটা তোমরা যদি করে দেখো একবার, স্কিন ট্রিটমেন্টটা করে দেখো, একদিন লাগিয়ে দেখো তোমরা কি উপকার পাও, তারপর সেটা তোমরা লাগাও। আমি দেখাতে থাকবো, যার যেটা স্যুট করবে, যার যেটা ভালো লাগবে সে সেটা লাগাবে। আজকে তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিপসটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে নিও। এবার তা আমি চাবো যে তোমরা এগুলো লাগাও, আমি কষ্ট করে ভিডিও করে দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা লাগাবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি এখন আসলাম, টাটা।